এবার আমরা দেখব চীনের type 055 এই সুপার ডেস্ট্রয়ারটি ক্ষেত্রে কেন বলা হয় যে এই যুদ্ধ জাহাজটি যুদ্ধ না করেও যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানে এই যুদ্ধ জাহাজ যুদ্ধে অংশগ্রহণ না করেও শুধু দাঁড়িয়ে থেকে, উপস্থিত থেকে কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে, এই বিষয়টি এখন একটু আমরা দেখব। এই জাহাজের অন্যতম একটা সক্ষমতা হচ্ছে গোয়েন্দাগিরি, গোয়েন্দা তথ্য সরবরাহ করা এবং সেটা মুহূর্তের মধ্যে কমান্ড সেন্টারে প্রেরণ করা। দর্শক মন্ডলী, এই জাহাজ যেখানে উপস্থিত থাকবে তার আশেপাশের কয়েকশো কিলোমিটারের মধ্যে যা কিছু ঘটতেছে সে সেকেন্ডে সেকেন্ডে এই তথ্যগুলা কমান্ড সেন্টারে সরবরাহ করতে পারে। এখন ভূমধ্যসাগরে যদি এই যুদ্ধ জাহাজ অবস্থান করে, দর্শক মন্ডলী, এই যে আমেরিকার এতগুলো ঘাঁটি আছে উপসাগরকে কেন্দ্র করে, অর্থাৎ মধ্যপ্রাচ্যে, ইসরায়েলের ভিতর থেকে শুরু করে এই সব কিছু কোন ঘাঁটিতে যুদ্ধ বিমান রিফুয়েলিং হচ্ছে, মানে তেল ঢালা হচ্ছে, কোন যুদ্ধ বিমান আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে, কোন জাহাজটা মার্কিন কোন জাহাজটা কোন দিকে মুভ করতেছে, এই তথ্যগুলো সাথে সাথে সংগ্রহ করে সেকেন্ডে সেকেন্ডে যদি ইরানের কমান্ড সেন্টারগুলোতে যদি পাঠায় বা পাঠানোর ব্যবস্থা এই জাহাজ করে, তাহলে কি ইরান এখানে কি পরিমাণ সুবিধা পাবে? তাহলে যুদ্ধ অংশগ্রহণ না করেও ইরান সমস্ত তথ্যগুলো আগে থেকে পেয়ে যাচ্ছে এবং ইরান সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। বাস, ইরানের কাছে কিন্তু S-500 বলেন বা ওই ধরনের রাডার সিস্টেম নেই, যে রাডারগুলো দিয়ে আপনি স্টেলথ যুদ্ধ বিমান বা সুপারসনিক যে মিসাইলগুলো আছে সেগুলোকে শনাক্ত করতে পারেন। গত 12 দিনের যুদ্ধে আপনারা দেখেছেন যে আমেরিকান যুদ্ধ বিমানগুলো কোনো ধরনের বাধাহীনভাবে ইরানের আকাশ সীমায় ঢুকেছে, বোম্বিং করে চলে এসেছে। তারা আসলে ওই যুদ্ধ বিমানগুলোকে ট্র্যাক করতে পারে না। ট্র্যাক করতে না পারলে সেটাকে লক্ষ্য করে মিসাইল ছুড়বে কিভাবে বা সেটাকে আঘাত করবে কিভাবে? কিন্তু এই জাহাজ ভূমধ্যসাগরে অবস্থান করে এই সমস্ত মার্কিন সমস্ত যুদ্ধ বিমান বা মিসাইলের সমস্ত গতিবিধিগুলো সাথে সাথে রিয়েল টাইম ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে ইরানকে সরবরাহ করতে পারবে। তার মানে ইরানে হামলা করতে যদি আমেরিকান যুদ্ধ বিমানগুলো এখন আর ওই স্টেলথ প্রযুক্তি কার্যকর হবে না, মানে ইরান বুঝতে পারবে না আর তারা যে আসলে হামলা করে আসবে সেটা আর হবে না। যদি তারা ইরানকে এই তথ্যগুলো সরবরাহ করতে চায়, তাৎক্ষণিকভাবে তথ্যগুলো সরবরাহ করতে পারবে এবং ইরান সেই অনুযায়ী সেই লক্ষ্যকে কেন্দ্র করে মিসাইল ছুটতে পারবে। সেক্ষেত্রে ইরানের S-300, যে এক্সাম্পল হিসেবে বলতেছি, S-300 যে ডিফেন্স সিস্টেম, যেটা এই সুপারসনিক মিসাইল এবং স্টেলথ বিমানগুলোকে ট্র্যাক করতে পারে না বলে সে আঘাত করতে পারে না, সে কিন্তু তখন এই S-300 কিন্তু তখন এই জাহাজের ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে এই জাহাজের দেওয়া তথ্য অনুযায়ী সে কিন্তু আঘাত করার সক্ষমতা রাখবে। অর্থাৎ S-300 তখন S-500 এর মতো কাজ করা শুরু করবে বা S-400 এর মতো কাজ করা শুরু হবে। তাহলে এই যুদ্ধ জাহাজ যদি সত্যি জাস্ট ভূমধ্যসাগরে অবস্থান করে, আর যদি ইরান আমেরিকা যুদ্ধ বেঁধেই যায়, তাহলে সে যদি ইরানকে এই তথ্যগুলো এইভাবে সরবরাহ করে, সে যুদ্ধ অংশগ্রহণ না করেও আমেরিকা বুঝতেও পারবে না।
আমেরিকাকে সে বলবে আমি আমার রুটিন টহলের মধ্যে আছি, আমার রুটিন টহল, এটা আমি আন্তর্জাতিক সীমানার মধ্যে আমার যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে আছে, তুমি এটা নিয়ে কথাই বলতে পারো না। সো সে সেখানে দাঁড়িয়ে থেকে ইরানকে এইরকম তথ্য দিয়ে ইরানকে সহায়তা করতে পারে। তাহলে বলেন তো, যুদ্ধে অংশগ্রহণ না করেও কি সে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে না? এটাই হচ্ছে এই জাহাজের সবচাইতে বড় সক্ষমতা। এবং আমেরিকা এই জাহাজকে নিয়ে কেন চিন্তিত, কেন উদ্বিগ্ন, কেন আতঙ্কিত? দর্শক মন্ডলী, এই প্রশ্নের উত্তরটা কি আমরা পেয়েছি? আমার তো মনে হয় পেয়ে গেছি আমরা। দর্শক মন্ডলী, এখানে এই যুদ্ধ জাহাজটা আর সবার থেকে আলাদা।